এইজন্য বিশ্বনবী সাঃ ইসলামের এর মেয়ের জামাত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলাহকে বলেছেন আলী খবরদার লা ইননা যারাতান এক নজর যদি ভুল করে কোন চেহারার দিকে তোমার পড়ে যায় খবরদার দ্বিতীয় নজর দিও না ফা ইননা উলা ওয়া লাইসা লাকাল কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার দিকে তাকালে আমল নামাটা গোনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক এন্ড ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ নামাও মুমিনিনা ইয়াগুদ্দু মিন আফসারিহিম লোয়ার ইওর গেজ লোয়ার ইওর আই নারীকেও একই কথা বললেন কুল্লিল মিন উদদনা মিন আফসারিহিন নাব ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই নজর সব সর্বনাশের মূল বলেন ঠিক কিনা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদ হারাম ঘোষণা করেছে কে এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মূলনীতি আল চুবিল হারাম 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 খাওয়ার জন্য কৌশল করা কথা বুঝেন নাই কালিয়ারার ভাইয়েরা কথা বুঝেন নাই না আল হাইলা চুবিল হারাম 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 খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে দেন ঘুষ খাওয়া কি সবাই বলেন এখন ঘুষ যদি কৌশল করে খান ওটা হালাল হয়ে যাবে না ঘুষের দিছে এখন হাদিয়া ঘুষের নাম কি আবার ঘুষের নাম দিছে বকশিস ঘুষের নাম দিছে স্পিড মানি ঘুষের নাম কি তার নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল এলকোহল মানে হালাল মদ কি লেখা হালাল এলকোহল হালদ মদ কি হালাল হইতে পারে লেভেল লাগালে হালাল হয়ে যাবে সাহিব খারির বর্ণনা আল্লাহ রাসুল ইসলাম এক সাহাবিকে এক এলাকাতের সম্পদ

বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতে হাদিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এইটার নামই ঘুষ এইটার নাম কি কারণ ওরা হাদিয়া দিছে এই কারণে তুমি যখন যাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নুদুস ছাগলগুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওটগুলো নিয়ে না আসো তুমি যেটাতে হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এজন্য আগেই তোমারে হাদিয়ার নামে ঘুষ দিয়ে বশ করে রেখেছে চিল্লায় বলেন ঠিক কিনা হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিশের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারী কি ব্যাপারী গরু ব্যাপারে থাকলে আবার রাগ করেন না সবাই আবার এরকম না তো উনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কম চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম কইতেছে ভাই তিরিশ হাজার টাকায় দিবেন গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইছে দেই নাই সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেই নাই তোমার তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকাই চিন্তা করছেন এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে কি দিয়ে রাখব জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যায় ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধর তাকে এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কিনা ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যায় ধরতো আল্লাহ বললেন নালা আলাহুম Kama la annas haba saf kunu qiradatan khasin আমার সাথে কৌশল করেছ তোদের উপর আমার লাanat তোরা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে আল্লাহ এজন্য খবরদার আল হিলাত বিল হারাম হারাম খাওয়া কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিলাবি কালিয়ারতে এমন না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালাক আল বাইনুন যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তক্তিকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকি হাজাওজান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের হবে তখন আগের স্বামীকে স্ত্রী কে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে